আমরা অনেক সময় মোবাইলে কথা বলি, কি বলি না? এই মোবাইলের মধ্যে অনেক ফাংশন আছে, এর মধ্যে ক্যালকুলেটর আছে, এর মধ্যে ক্যামেরা আছে, ভিডিও হয়, ছবি ওঠে, কথা কোন ঠিক কিনা? এর মধ্যে অ্যালার্ম আছে, স্টপ ওয়াচ আছে, সব কিছু আছে। আসলে কিন্তু এইগুলার কারণে আমি এই মোবাইল কিনি নাই। মোবাইলটা কিনেছি কেন? শুধুমাত্র কথা বলার জন্য, ঠিক কিনা বলেন? কথা বলার জন্য এই মোবাইলটা আমি কিনেছি, ছবি তোলার জন্য এই মোবাইল কিনেছি, ইন্টারনেট চালানোর জন্য এই মোবাইল কিনেছি আমি। তাহলে আমার মুখ্য উদ্দেশ্য হলো এই মোবাইল কেনার অর্থ হলো কথা বলা। এখন যদি কথাই আমার এই মোবাইল পাসিং করতে না দেয়, আপনি বলেন এই মোবাইল আমার কাছে থাকবে কিনা? আব্দুল বাতেন ভাই আমাকে ফোন দিয়েছেন, ভাই জি ভাই বলেন, হ্যালো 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 হ্যালো, দুই একবার চেষ্টা করতেছি, ক্লিয়ার হচ্ছে না, হ্যালো। আগে তো মাঝে মাঝে টেলিভিশনে এক দেখতাম, নেটওয়ার্ক পায় না বলে গাছে ওঠে, দেখেন নাই? একসময় ছিল গ্রামীণ ফোনের তার গাছ পর্যন্ত উঠে যায়, বড় বড় গাছে ওঠে এরকম করে হ্যালো হ্যালো হ্যালো, লাস্টে তখন না হয়
ওটা ধরে ফেলো, ওটা ধরে ফেলো,
কি করে, হ্যালো হ্যালো, কথা কোন ঠিক কিনা? তাইলে যে উদ্দেশ্যে মোবাইল তৈরি করা হয়েছে, এই উদ্দেশ্য সাধন না হওয়ার কারণে মোবাইল যদি আমার পকেটে শোভা না পেয়ে সাতখাতার মধ্যে শোভা পায়, নিচে শোভা পায়, জমিনে আসার বাড়ি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করেছে আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদতের মূল মন্ত্র হলো আল্লাহর কোরআন। সুতরাং সেই কোরআন যদি আমি আপনি না মানি, আবার আপনার মতো মানুষ এই জমিনের মধ্যে আল্লাহর থাকার কোনো প্রয়োজন নাই। কোরআন আপনি কেন মানবেন না? কেন মানবেন না? এই কোরআনে পাকের জন্য আমি আপনি বেঁচে আছি। সংক্ষিপ্ত আকারে যে হাদিসটা বলেছিলাম, সেই হাদিসের একটু আলোচনা আবারও করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন গোল হয়ে। এমন সময় দূর থেকে একজন মেহমান আসলেন, আগন্তুক আসলেন আল্লাহর নবীর কাছে। উনি অনেক দূরের মানুষ, অনেক দূরের মানুষ, তার চেহারা দেখলে কোনো জার্নির ছাপ দেখা যাচ্ছে না, অথচ এই এলাকার মধ্যে তার কখনো দেখা যায় নাই। একজন অচেনা মানুষ আল্লাহর নবীর কাছে আসলেন, সালাম দিলেন। আল্লাহর নবী বসে আছেন যেভাবে নামাজের সুরতে আল্লাহর নবী বসে আছেন, আল্লাহর নবীর হাঁটু মুবারকের সাথে উনি হাঁটু লাগায়া বসলেন। সাহাবায়ে কেরাম পাশে বসে আছেন সকলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে আছেন। উনি চিন্তা করলেন, এত বড় সাহস কার হতে পারে আল্লাহর নবীর হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বসি। হযরত ওমর ছিলেন মারখুরে টাইপের মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর সাথে বিয়াদবি হযরত ওমর কশিন কালেও মেনে নিতে পারেন নাই। তিনি মনে মনে রাগ হচ্ছেন, বারবার গুজরাচ্ছেন। আল্লাহর নবী তার দিকে তাকালেন আর ইশারা করলেন, ওমর থামো, ওমর তুমি থামো। উনি কথা বলতেছেন, অনেকগুলো প্রশ্ন করতেছেন আল্লাহর নবীকে। অনেক লম্বা হাদিস, আমি সেদিকে যাচ্ছি না। অনেকগুলো প্রশ্ন করলেন, তিনি জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা মানাল ঈমান, মা মানাল ইহসান, মা মানাল ইসলাম। বিভিন্ন ধরনের প্রশ্ন তিনি করলেন, ঈমান কি, ইসলাম কি, ইহসান কি। আল্লাহর নবী একটা একটা করে জবাব দিচ্ছেন। জবাব যখন দিলেন, আল্লাহর নবীর জবাব পাওয়ার পরে সাথে সাথে ওই লোকটা আবার সত্যায়ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাদ্দাকতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরো রেগে যাচ্ছেন, এত বড় সাহস রে বেটা, আজকে যদি হুজুর সামনে না বসে থাকতো তাহলে হুজুরকে প্রশ্ন করার হিম্মত করে দেখায় দিতাম। হুজুর প্রশ্ন হুজুরকে প্রশ্ন করলি, আবার হুজুর যখন জবাব দেয় এরপরে জবাবটা কেবল সত্যায়ন করো, তার মানে তুমি এর জবাব জানো, হুজুরকে এমনি খাটাচ্ছ। আছে না কিছু লোক আমাদের প্রশ্ন করে বিভিন্ন কায়দায় হেনস্থা করার জন্য, জনসম্মুখে এমন প্রশ্ন করে যেই প্রশ্নে হুজুর জর্জরিত হয়ে যাবে, হুজুর বিতর্কিত হয়ে যাবে, এমন কিছু প্রশ্ন করে কি করে না? এখন এরকম কিছু লোক আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তাই মনে করেছিলেন, উনি তো রাগে ফেটে ক্ষোভে একেবারে অস্থির হয়ে যাচ্ছেন। আল্লাহর নবীকে একটা একটা করে প্রশ্ন করা হচ্ছে, আল্লাহর নবী জবাব দিচ্ছেন, উনি তারপরে সত্যায়ন করতেছেন। এরপরে আল্লাহর নবীকে একটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন মাতা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কখন সংঘটিত হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী মুচকি হেসে জবাব দিলেন, আমার মনে হয় আমার মনে হয় জবাব দানকারীর চাইতে এই ব্যাপারে প্রশ্নকারী ভালো জানে। কেউ তারা চিনুক আর না চিনুক, আল্লাহর নবী তাকে চিনেছেন না চেনেন নাই? জোরে বলেন, চিনেছেন না চেনেন নাই? এইবার উনি জবাব দেওয়া শুরু করলেন একটা একটা করে। আল্লাহর নবী যখন বললেন, আপনি বলেন কিয়ামত কখন হবে?
উনি অনেকগুলো আলামতের কথা বললেন, তার মধ্যে শেষ কথা হলো এবং অন্যতম প্রধান কথা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যে ওহীগুলো এ যাবৎ এসেছে, এই ওহীগুলো আবার আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাবে। যখন দুনিয়া থেকে কোরআন উঠে যাবে ও নবী, তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডিউটি শুরু করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন যতদিন আছে তোমার আরাম আয়েশ ততদিন আছে। কোরআন যতদিন আছে তোমার তখতে তাউস ততদিন আছে। কথা কোন ঠিক কিনা? কোরআন যতদিন আছে তোমার পাওয়ার ততদিন আছে। কোরআন থাকবে না, এই তখতে তাউস থাকবে না, কোরআন থাকবে না, তোমার পাওয়ার থাকবে না, কোরআন থাকবে না, তুমি দুনিয়াতে থাকতে পারবে না। আর সেই কোরআনের বিরুদ্ধে কথা বলো বেটা, এত বড় দুঃসাহস! তুমি এই বোঝো, এই বুঝে তুমি নেতা হইছো, এই বুঝে তুমি বুদ্ধিজীবী হইছো। তুমি তো বুদ্ধিজীবী না, তুমি পরজীবী। কথা কোন ঠিক কিনা? তোমার বুদ্ধি হলো শিয়ালের বুদ্ধি, এ হলো শিয়াল মার্কা বুদ্ধি। এই বুদ্ধি দিয়ে দুনিয়া থেকে ধ্বংস হওয়া যাবে, এই বুদ্ধি দিয়ে কখনো সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করা সম্ভব নয়। কথা কোন ঠিক কিনা? উনি যখন এই কথাগুলো বলে চলে গেলেন, আল্লাহ নবী বলতে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, হুজুর এত বড় সাহস, আপনার হাঁটুর সাথে হাঁটু লাগায় বসে আপনার প্রশ্ন করে, আবার আপনি জবাব দিলে তার সত্যায়ন করে, কত বড় শয়তান! নাউজুবিল্লাহ, কত বড় শয়তান! আপনার প্রশ্ন করে আপনি জবাব দিলে তা আবার উনি ফিরায় দেন, হ্যাঁ ঠিক বলেছেন, তার মানে উনি বড় পণ্ডিত। বলতে ওমর থামো, দিয়েছি ওমর, বসো বসো, তুমি জানো উনি কে ছিল? বলতে তা কি করে জানো? আমার জানার দরকার নেই, আপনি আসেন বলে আজকে ছেড়ে দিলাম, নাহলে আমি ওমরের হাত থেকে বাঁচা অত সহজ ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলতেছেন উনি ছিলেন জিবরাইল। বলছে কি? ওরে বাবা, উনি জিবরাইল? আরে কমেন না, আমি একটু মুসাফা করতাম, চেহারা পাই ঠিক আছে। তুমি কি জানো উনি কে? বলে ফেলেন আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি শিক্ষা দিয়ে গেলেন এই হাদিসের মধ্যে? একটু মাথা খাটান। এই জমিনে কোরআন বিরোধী যারা আছেন তাদেরকে বলি, ভাই আপনি আজকে কথা বলতেছেন, এটা কোরআনে পাকের মুজিজা, কারণ আপনাকে তৈরি করা হয়েছে, আপনার জন্যই এই কোরআন নাজিল করা হয়েছে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকিরকে মেনে নেবে না, যারা জিকিরকে মানবে না, জিকিরকে পড়বে না, জিকিরকে আমল করবে না, কথা যদি সাপ্লাই না দেয়, মোবাইল যেমন পড়ে যায় ফেলে দেয়, আবার আল্লাহ রাব্বুল আলামিন জিকির বিরোধী সকলকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বলে ওদের প্রয়োজন নাই, আস্থা করে নিক্ষেপ করে দাও। এখন কেমনে নিক্ষেপ করবে? হায়াত তো আল্লাহ দিয়ে পাঠিয়েছে, কথা কোন ঠিক কিনা? হায়াত আল্লাহ দিয়েছে না? মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষের জীবন সৃষ্টির আগে আল্লাহ তাআলা মানুষের মৃত্যু আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ বলেন মানুষের মৃত্যু আমি সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। তার মানে আমি মানুষকে জীবন দেওয়ার সাথে সাথে মৃত্যুর মোহর মেরে দিয়েছি। যেই দিন তার জীবন দিয়েছি সেই দিনই তার হায়াত দিয়েছি। যদি আপনি একটু মাথা খাটাতে পারেন তাহলে আপনাকে বোঝাতে আমি সক্ষম হব। আমরা এখন বিল্ডিং করি কি করি না? জোরে বলেন করি কিনা? আচ্ছা, বিল্ডিংটা করি আগে না ফাউন্ডেশন দিই আগে? ফাউন্ডেশন মানে কি? কথা কয় না। এর ভিত্তি কতটুকু থাকলে, কতটুকু ওয়েট দিলে, কয়তলা করলে এটা টেকবে। ফাউন্ডেশন দিয়েছেন ছয়তলা, বানিয়েছেন আপনি নয়তলা, রানা প্লাজা। কি কথা কয় না? ফাউন্ডেশন কয়তলা? পরবর্তীতে এই নিয়ে অনেক গবেষণা হয়েছে, ফাউন্ডেশন ছিল ছয়তলা। শুধু তাই নয়, ওই জায়গাটা ছিল নর্দমাক্ত জায়গা, গর্ত ছিল গর্ত। কোন কায়দায় মাটি ভরাট করে বিল্ডিং খাড়া করে ফেলছে। এখন তো অত আইন কানুন লাগে না, টাকা থাকলে সব আমার পকেটে। ফাউন্ডেশন ছিল ছয়তলা, বানাইছিল নয়তলা। বাধা দেবে কে? যে বাধা দেবে উম মাল খাই, হলুদ খাই, বান্ডিল যত মোটা ওর জন্য সবকিছু তত জায়েজ। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি মাঝে মাঝে বলি, যদি আপনাকে শুট করার অর্ডার দেয় তার মানে কোরাসের অর্ডার দেয়। বান্ডিল যত মোটা হবে গুলি তত নিচে নামবে। একটা দুইটা তিনটা পাঁচটা সাতটা বান্ডিল দেবেন, গুলি আপনার দুই ঠ্যাঙের ফাঁক থেকে বের হয়ে যাবে। কথা বাস্তব না বাস্তব? এখন এই রানা প্লাজা দেখেন, আজকে বাংলার জমিনে রানার এখন পর্যন্ত বিচারের কাঠগড়ায় উঠাই নাই। কথা কোন ঠিক কিনা? এতগুলো মানুষ হত্যার দায়ে তাকে গ্রেফতার দেখানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোন কোর্টে তার বিচার ফয়সালা হয় নাই। আরামে আয়েশে দুলা ভাইয়ের মতো জেলখানায় আরামাইশে দিন যাপন করতেছে। আর বাংলার জমিনে কয়টা কথা বলার কারণে বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে অন্যতম যারা, তাদের হাতে হাত করা লাগিয়ে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে রেখেছে। তুমি কি মনে করো আল্লাহ বোঝে না? আল্লাহ সবই বোঝে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বল ঠিক কিনা? আপনি যতই কেরামতি করেন, আপনি বলেন আমি জানি না, আমি জানি না, তো জানে কে? অনেক আগে একটা গান গাইছিলাম, মিলে যাচ্ছে এখন ভাই, আমার দোষ আছে কোনো? ও পুতুল পরের হাতে সুতো দিয়ে, পুতুল পরের হাতে সুতো দিয়ে নাচবি তুই আর কতক্ষণ, তোর ভেলকি বাজি বইজা গেছে দেশের জনগণ। আজকে আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে। হ্যাঁ, অন্যায় যদি করে তাহলে গ্রেফতার করো, আইনকে আমরা শ্রদ্ধা করি, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের কাজী ইব্রাহিম সাহেব কি অন্যায় করেছে? ওনার মধ্যে একজন গবেষক বাংলার জমিনে শিরোনি অভিযান করলে দ্বিতীয়টা পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? কোরআন এবং হাদিসের তথ্যবহুল আলোচনা করতেন আমাদের আমির হামজা, আজকে তারও গ্রেফতার করা হয়েছে। ইসলামী আন্দোলনের গণজাগরণ তৈরি করেছিলেন মামুনুল হক, তাকেও গ্রেফতার করা হয়েছে। হ্যাঁ, যদি বৈধ কোনো অপরাধ করে থাকে তাহলে গ্রেফতার করার শাস্তি দাও, আমরা তার বিরোধী নই, কারণ আইনের প্রতি শ্রদ্ধা আমাদের আছে। হ্যাঁ, এদেরকেও গ্রেফতার করো, আমরা কোনো কথা বলি নাই, মিছিল করি নাই, মিটিং করি নাই, বের করার জন্য জেলের তালা এখনো পর্যন্ত ভাঙি নাই। এদেরকে যেমন বিচার করবা ঠিক তেমনি তোমার রানারও বিচার করা লাগবে কি লাগবে না? বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে টাকলা, বলেছে না বলে নাই? আর ওদের বলেন, বলেছে না বলে নাই? বাংলাদেশে ইসলাম ধর্ম রাষ্ট্রীয় ধর্ম আছে না নাই? জোরে বলেন, আছে। তাহলে এটা থাকবে না, বাহাত্তর ফিরাই নেবে, এটা আমি মানি না, মানি না, মানি না। এ কথা মুরাদ বলেছে নাকি বলে নাই? কয়টা প্রমাণ নেবেন? তাহলে মুরাদকেও এর বিরুদ্ধে আইন তৈরি করে তাকে বিচারের আওতায় আনার প্রয়োজন ছিল না ছিল না? উনি কি রাষ্ট্রদ্রোহী না? কিন্তু ওনার নামে রাষ্ট্রদ্রোহী মামলা নেই, মামলা আছে আমার নামে। আমি যখন প্রথম জেলখানায় যাই তখন জেলার সাহেব সকালবেলায় ওই যে কেস ফাইল, কেস ফাইল হয় না, উনি আমি তখন গেলাম, হুজুর আমার দিকে এরকম তাকাচ্ছে, মানে পুরো ডিএনএ টেস্ট করতেছে।
হুজুর আপনার আবার কি মামলা? আমি একটু ভাব নিলাম, জায়গা কোনো মামলা না, আমি বললাম রাষ্ট্রদ্রোহী মামলা। তা উনি আমার আবার দেখলো, আবারও টেস্ট করলো যে লোকের দ্বারা এটা সম্ভব কিনা। বলতেছে হুজুর রাষ্ট্রদ্রোহী কাকে বলে? আমি বললাম ওয়াজ মাহফিল করাকে রাষ্ট্রদ্রোহী বলে। তা উনি দিল হেসে, এরকম কথা। আমি বললাম স্যার আমি তো করছি, এই ওয়াজ করলাম, দোয়া খায়ের করে নামলাম, পাবলিকও মুসাফা করলো, অন্যান্য মাহফিলের মতো পুলিশও মুসাফা করলো, পাবলিক ছেড়ে দিল, পুলিশ ছাড়লো না। তাহলে আমি কি করব? আমরা তো পালাই টালাই যাই না, আমরা কি দৌড়াই? আমরা পালাই না, বরং বিশ্বাস করেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম, আল্লাহ হয়তো বা এ যাবৎ তুমি আমার আলোচনাকে কবুল করে নিয়েছো। কি কারণ কোরআন প্রচার করার জন্য আমার নবী অ্যারেস্ট হয়েছিলেন। কোন জায়গায়? শিয়াবে আবু তালেব, ঠিক না? আমার নবীকে আঘাতের পর আঘাত করা হয়েছিল শুধুমাত্র কোরআন প্রচার করার জন্য। আল্লাহ এই কোরআনের ব্যাপারে এত ডাইরেক্ট অ্যাকশন নিলেন কেন? এর পিছনে কারণ আছে না নাই? এই কোরআন তুমি মানবা না, এটা তো হতে পারে না। অথচ এই কোরআনের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা, যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়, আল্লাহর নামের পাশে যার নামটা আল্লাহ লাগাই দিয়েছেন, ওই আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন প্রচার করার জন্য তায়েফের ময়দানে অগণিত পাথরে জর্জরিত হয়েছিলেন। শুধুমাত্র তাই নয়, কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে আল্লাহর নবী স্বয়ং মামলা দায়ের করবে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে সেটাও জানিয়ে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে বলবে, আল্লাহ যে কোরআনের জন্য আমি তায়েফের ময়দানে মার খেয়েছি, যে কোরআনের জন্য উহুদের ময়দানে মার খেয়েছি, দান্দান মুবারক শহীদ করেছি, যে কোরআন প্রচার প্রচার করার জন্য আমার জন্মভূমি মক্কা ছেড়ে সাড়ে চারশত কিলোমিটার পথ আমি পায়ে হেঁটে উটের পিছনে চড়ে রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় পাড়ি জমিয়েছিলাম, তোমার এই বান্দা, তোমার এই গোলাম সেই কোরআনকে দুনিয়ার মধ্যে পরিত্যক্ত অবস্থায় রেখেছিল।
মাহজুরা শব্দের অর্থ হলো পরিত্যক্ত রাখা, অব্যবহৃত রাখা। এখন এই অব্যবহৃত কোন সময় রাখা হয়? আজকে আমরা সমাজের মধ্যে প্রত্যেকে বাড়িতে বাড়িতে কোরআন আছে না নাই? ওটা আমরা খুলে শুধু শবে বরাতে, রমজান মাসে তার থেকে নামাই আর এরকম বাড়ি দিয়ে দিয়ে ফু দেই, কথা কোন ঠিক কিনা? তার মানে বছরে একবার তেলাওয়াত করা হয়, তাও যেমনে তেলাওয়াত করা হয় শয়তানও দেখে লজ্জা পায়। এখন বর্তমানে প্রেক্ষাপটে মাহজুরা এর তাফসীর যদি আপনার করা হয়, তাহলে তাফসীরের মধ্যে এক নম্বর আসবে মাহজুরা কোরআন পরিত্যক্ত রাখার মানে হলো বর্তমান প্রেক্ষাপটে মানুষের সামনে কোরআনের তাফসীর বন্ধ করে দেওয়া। কোরআনের প্রচার আর প্রসার নিজের বাড়িতে যা হয় তার চাইতে বেশি হয় একটা মাহফিলে, কথা কোন ঠিক কিনা? যখন আজহারি সাহেব বাংলার জমিনে আলোচনা করতেন, যখন আমির হামজা আলোচনা করতেন, ডক্টর কাজী ইব্রাহিম আলোচনা করতেন, হাফিজুর রহমান সিদ্দিকীও আলোচনা করে না নাই? যদি উনি সরকারি লোক, ওনার কোনো আপত্তি নাই, ওনার কোনো ডিউটি নাই। আপনারা রাগ করলে করতে পারেন, কিন্তু আমি যুক্তি দিই এই কারণে, কোরআনের এত আলোচনা করার পরেও ওনার কোনো বাধা নাই। আমি তাকে খারাপ বলতেছি না, উনি একজন দাঈ ইলাল্লাহ, আমি তাকে ব্যক্তিগতভাবে মহাব্বত করি। আমার ওনার সাথে একটু সাক্ষাৎ করা প্রয়োজন, ওই আয়াতগুলো দরকার আমার, যে আয়াত উনি তাফসীর করে। সম্মানিত বন্ধুরা আমার, তাহলে কোরআনে পাকের আলোচনা যখন ছিল উন্মুক্ত, আপনি ফেসবুকে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, social media, electric media, printing মিডিয়ার মধ্যে শুধু মাহফিল আর মাহফিল, মাহফিল আর মাহফিল, কথা কোন ঠিক কিনা? এখনো পর্যন্ত এত কথা কেন বলে? ওরা তো এমনি এমনি বলে না। বাংলাদেশের বাউল শ্রেণীর মানুষ যারা আছে তারা অ্যাপ্লাই করেছে, বিশেষ করে লালনের মাজার, কুষ্টিয়ার মানুষ, ওদের গান বাজনা সব এখন শিখে উঠেছে। মোবাইল খুললেই ওয়াজ, ইউটিউব খুললেই ওয়াজ, আছে না নাই? মানুষ যেভাবে ধর্মপরায়ণ হয়েছিল, মানুষ যেভাবে কোরআন শোনা শুরু করেছিল, এমন কোন ঘর নাই, এমন কোন বাস নাই, দূরপাল্লার বাস যার ওয়াজ শোনা বাংলাদেশে অবৈধ, তার ওয়াজও সারা রাত শুনতে শুনতে মানুষ ঢাকা থেকে চিটাগাং যায়।
বোঝেন কোন দিকে গিয়েছিল? ওরে ভালোবাসা মানুষের অন্তরে থাকে, কোথায়? অন্তরে। আইন দিয়ে কোনোদিন ভালোবাসা বন্ধ করা যায়? কশ্চিন কালেও যায় না। এখন এই মাহফিল গুলো বন্ধ করে দেওয়া হলো, মাহজুরা শব্দের তাফসীরের মধ্যে এসেছে এটা। মাদ্রাসা গুলো বন্ধ করে দেয়। রাজবাড়িতে এই বছরের প্রথম মাহফিল, আমার প্রথম মাহফিল ছিল রাজবাড়ি। যে মাদ্রাসায় মাহফিল ছিল, আমার নাম শুনে বলতেছে ইনারে আনা যাবে না, ইনারে যদি আনো তাহলে মাদ্রাসা আমরা স্থায়ীভাবে বন্ধ করে দেব।